হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। কেউ কিন্তু স্কিপ করো না, লাস্টে দেখবে দারুণ একটা মজা আছে। আর্য কী করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা আর্যকে নিয়ে সন্ধ্যাবেলা চলে এসেছি পার্কে। তো এখানে একটা পুল মতন রয়েছে ছোট্ট, সেখানে মাছ থাকে, মানে অ্যাকোডিয়াম বলতে পারো তোমরা। তো প্রচুর অন্ধকারের কারণে আর্য কিছু দেখতে পাচ্ছে না। ও আমাকে বলছিল লাইট জ্বালাতে, কারণ আমি ভিডিও করছি, এই কারণে আমি লাইট জ্বালাতে পারিনি। আমি বললাম তুই চড়ে নে, তারপরে পাপা আসলে আমি তোকে দেখিয়ে দেবো। তো দৌড়ালো, মানে এত ফাস্ট দৌড়াই, পড়ে যাওয়ার ভয় থাকে। পার্কে সেরকম একটা লোক ছিল না, অনেকটা রাতেই গিয়েছিলাম আমরা, প্রায় সাড়ে আটটা নাগাদ, এ কারণে ফাঁকা ফাঁকাই ছিল। তো এই যে একটা ছেলে মানে ছোট্ট বাচ্চা এসেছে, এবার ও ওকে বলছে তুই ফার্স্ট চড়, ও বলছে তুই ফার্স্ট চড়। এই হচ্ছে ওদের দুজনের মধ্যে। তো এই গাছটা দেখো ফুলে পুরো সাদা হয়েছিল, মানে এখান পার্কটার মধ্যে পুরো সাদা সাদা ফুল ভর্তি, ছোটো ছোটো টগর যেগুলি হয় সেগুলো দিয়ে পুরো পার্কটা সাজানো ছিল। এই যে ওর বাবা আসার পর লাইট দিয়েছে। এই দেখো কচ্ছপ আছে, প্রচুর মাছ আছে, অনেক মাছ আছে। অন্ধকার তো এখন বোঝা যাচ্ছে না, দিনের বেলা হলে দেখতে পারত। অনেকগুলি মাছ আছে এটার ভেতরে। আর এই যে সেই ময়ূরপঙ্খী ঘাট, যেখানে গিয়ে আমরা সবসময় বসি, মানে এই এটা হচ্ছে গঙ্গা, গঙ্গার পাশেই ময়ূরপঙ্খী ঘাট, তার পাশেই পার্কটা, মানে এই পার্কটাতেই আমরা প্রায় আসি আর্যকে নিয়ে। তাই তোমাদের দেখিয়ে দিলাম গঙ্গাটা। দেখো অন্ধকারে জানি না কতটুকু বুঝতে পারছো, এই যে দেখো ওই যে জল। তো এবারে হয়ে গেছে, আমরা বেরিয়ে যাব। ওই যে দাদা বা গাড়িটা নিয়ে আসছে, বাইকটা, আমরা এদিকে দাঁড়িয়ে আছি। চলো যাওয়া যাক। তারপরে আর্য বায়না করলো যে ও আইসক্রিম খাবে, তো আমরা আইসক্রিম খেতে চলে গেছি। এই দেখো আইসক্রিম খাচ্ছে, আর আমরা ফিশ ফিঙ্গার আর চাউমিন নিয়েছিলাম।